এ রামিসা, কি করছি?
হে দে বাবুকে নিয়ে খেলা করছি। আয় আয় বস।
মা, আমি অ্যালবেস্টার সাথে খেলা খেলতে গেলাম।
এত বৃষ্টিতে খেলতে যাবি? দেখিস পায়েটাই যেন লাগে না।
বাবা, তুই যা করছিস, আপন বেটি ছেলেকেও কেউ এরকম করে না। এখন তো নিজের ছেলেই ভাত দিছে না, এটা তো সদা ছেলে তোকে দেখবে। আর তোর তো বয়সের কিছুই হয়নি। তুই একটা কাজ কর, আমার একটা দেওর আছে, তুই যদি বলিস আমি ওর সাথে কথা বলবো। আর তাছাড়া ওর 5-6 বিঘে জমিও আছে, তুই যদি ওকে বিয়ে করিস অনেক সুখী থাকবি।
খবরদার, তুই আমাকে সব কথা বলবি নি। আর পাড়ার লোক যে কি দেখিছে, সবসময় বিয়ে আর বিয়ে। দেখবি এই ছেলে আমাকে একদিন রাজরানী করে রাখবে।
কতজনকে দেখলাম, এবার তো ওকে দেখলেই হয়।
এই তোরা যা তো এখান থেকে, এসব কথা বললে আমাদের বাড়িতে আর আসবি নি।
রামেশা, আয় আয় মধু।
ভালো আছিস মা?
হ্যাঁ আব্বা, ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো?
ভালো আছো নানি?
হ্যাঁ ভালো আছি। আর কতদিন এই বোঝা বইলি বাড়াবি বল দিনি? তোকে কত করে বলছি ওকে একটা অনাথ আশ্রমে দিয়ে আয়। তোকে কত করে বললাম বিয়ে কর, যা কিছু ছিল সবই তো বেচে কিনে শেষ করে ফেললি। এই ছেলে যদি তোকে না দেখে ভবিষ্যতে ভিক্ষা করে খেতে হবে।
দেখ মা, তোর মা যা বলছে তাই কর। দরকার হলে আমি তোর বিয়েটা ধার দিনা করে হলেও দেবো।
তোমাদের বাড়ি আসলে তোমরা শুধু বিয়ে কর বিয়ে কর বলো। যদি এরকম বলো আমি আর কোনোদিন তোমাদের বাড়িতেই আসবো না।
বুলি কি আর সাদে, তোর ভালোর জন্য বলি।
আমার ভালো কাউকে দেখতে হবে না, দেখলে আমার ছেলেই দেখবে। এ বাবু চ, এদের বাড়িতেই আর থাকবো না।
মেয়েটাকে ভালো কথা বলারও জো নাই, রাত দিন ছেলে আর ছেলি। ছেলি যে কি করে তাও আমি দেখছি।
শাহিন, সত্যি তুমি আমাদের কলেজের গর্ব। এতদিন পর্যন্ত তুমি ছাড়া আমাদের কলেজে সোনার মেডেল কে পেয়েছে বলো? আরে মেডেলটা হাতে কেন, গলায় পরে নাও, সবাই দেখুক।
না সালমা, এটা আমার প্রাপ্য না।
তুমি মেডেল পেয়েছো আর তোমার প্রাপ্য নয় মানে?
না সালমা, এই মেডেল যে আমাকে পাইয়ে দিয়েছে সে কে জানো?
কে?
সে আমার মা।
আমি তো শুনেছি ওটা তোমার সৎ মা।
খবরদার সালমা।